এই জন্যই বাংলাদেশের এমপি মন্ত্রীরা বলে যে বাংলাদেশের মানুষ তোরা হিজুর না, হিজুরের বদলে বুড়ি দিয়ে ইফতার করবি। এই জন্যই বলে বুড়ি দিয়ে ইফতার করার উপযোগী হইলে তোমরা।
আরবে আমরা আছি মক্কাতে, যে ইফতারিগুলো দেয় এটা একটা প্রসেসড ফুড, এটা খাওয়া যাবে না। এটা একটা মিনারেল ওয়াটার, এটা ঠিক আছে। খেজুরটা এমনভাবে দিছে এটা আমার রুচিতে আসে না, এটাও খাওয়া যাবে না। আর একটা কেক দিছে প্রসেসড ফুড, সেটা খাওয়া যাবে না। আর একটা ফ্লেভার্ড অরেঞ্জ জুস দিছে, যদিও আপনি জানেন এখানে চিনি আর অরেঞ্জের ফ্লেভার আছে। তা আসলে খাওয়ার মতো এখানে কিছুই নাই। তো এই যে আমরা ইফতারিতে কি খাচ্ছি দেখেন, এটা হচ্ছে যে লাবাং একটা আছে, আলমারির লাবাং, যে মাঠা বলে অনেকে। আর এটা হলো চিয়া সিড ভেজানো ভিনেগারের পানি উইথ পিঙ্ক সল্ট, আর একটু খেজুর আছে, একটু বাদাম আছে। তো এখন এই যে এই খেজুর বাদাম এটা দিয়ে ইফতার করবো, আর সাথে জমজমের পানি আছে, এটা দিয়ে আপাতত ইফতার সারতেছি।
গতকালকার বাংলাদেশ থেকে একজন ডক্টর, ডক্টর জাহাঙ্গীর নামের একজন মানুষ মক্কাতে উমরা হজ করতে আসে এবং এসে উনি মক্কাতে দেওয়া ইফতারটাকে নিয়ে উনি একটা আলোচনা করছে, যে আলোচনাটা আসলে বিশেষ করে বাংলাদেশি প্রবাসীরা যারা আছে সৌদি আরবে তারা কোনোভাবে মেনে নিতে পারতেছে না। উনি বলতেছে যে হেজুরগুলা দিছি, হেজুরগুলা নাকি ওনার খাইতে রুচিতে বাদে, তারপরে যে টুস বিস্কুট দিছে বা সেই সাথে দেখা গেছে আরো অনেক কিছু দিছে, কেক দিছে, এগুলা নাকি ইফতার করার মতো না। মানে উনি এন আলোচনাটা এইভাবে করছে যে আমরা মক্কাতে আছি হেরাম শরীফে, এখানে যে ইফতারগুলা দিছে ইফতারগুলা হাওয়ার উপযোগী না। দেখেন উনি বলতে পারতো যে হ্যাঁ আমার খাবার উপযোগী না, আমি একজন ডায়াবেটিস রোগী বা আমার অনেক সমস্যা আছে সেই জন্য আমি খেতে পারবো না। কিন্তু উনি এমনভাবে বলছে যে এখানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আসে, ওনাদেরকে ইফতার মক্কা হেরাম শরীফের পক্ষ থেকে কিন্তু ওনাদেরকে ইফতারের একটা ব্যবস্থা করা হয়, কারণ এখানে লক্ষ লক্ষ মানুষ, সেখানে উনি এই ইফতারগুলাকে নিয়ে আলোচনা করছে। দুনিয়াতে আর কোনো আলোচনার জন্য ওনার বিষয় আসিল না। উনি ইফতারটাকে এমনভাবে আলোচনা করছে যে হিজুরগুলা নাকি হাওয়ার সমতুল্য না, রুচিতে বাদে। এই জন্যই বাংলাদেশের এমপি মন্ত্রীরা বলে যে বাংলাদেশের মানুষ তোরা হিজুর না, হিজুরের বদলে বুড়ি দিয়ে ইফতার করবি। এই জন্যই বলে বুড়ি দিয়ে ইফতার করার উপযোগী হইলে তোমরা এই বাংলাদেশের মানুষরা। বাংলাদেশের মানুষরা দেখবেন বাংলাদেশে খাইতে পায় না ঠিক মতো, বিদেশে আইসা বড় বড় কথা বলে, তাও আবার মক্কা মদিনাকে নিয়ে উনি এই ধরনের কথা বলছে, সেখানের ইফতার নিয়ে এই ধরনের বাজে একটা মন্তব্য করছে, যেটা বিশেষ করে সৌদি আরবের কোনো প্রবাসী মেনে নিতে পারে নাই। এবং এই জাহাঙ্গীর আলম এই ডক্টরকে অনেকে পছন্দ করতো, ওনার পরামর্শ অনেকে অনেক ভালোবাসতো, ওনার ভিডিওগুলো অনেকে দেখতো, কিন্তু এই কথাগুলা বলার পর ওনার প্রতি আসলে আগের মতন আর ওই ভালোবাসা নাই। কারণ উনি আসলে এখানে কি মনে করে এই কথাগুলা বলছে, ওনার কি একটু মাথার মধ্যে বুদ্ধি ছিল না যে এই ইফতারগুলা তো ওনারা আমাদেরকে ইফতার হুশি মনে করাচ্ছে, এই ইফতারগুলা তো আপনার বাজেটের মধ্যে ছিল না। আপনি যে টিকিট কেটে আসছেন, ভিসা করে আসছেন, সেই টিকিটের মধ্যে ভিসার মধ্যে কি ছিল যে আপনাকে দুবেলা ইফতার করাবে বা আপনাকে খাবারের ব্যবস্থা করে দেওয়া হবে। যাই দিছে ভালো লাগলে আপনি খেতে পারেন, ভালো না লাগলে খাবেন না। কিন্তু এইভাবে আলোচনা করার দরকার ছিল না, কারণ আপনার পিছনে আপনার থেকে অনেক বড় বড় মানুষ আছে, কোটি কোটি মানুষ আছে এখানে ইফতার করতেছে, কেউ কিন্তু এই ধরনের বাজে মন্তব্য করে না, আজ পর্যন্ত আমরা দেখি নাই। বিশেষ করে এই হেজুরগুলা নিয়ে আপনি যে কথা বলছেন, হেরাম শরীফে আসি, হেরাম শরীফে ইফতারগুলা আবার উপযোগী না, লজ্জা করে না এই কথাগুলা বলতে? লজ্জা থাকার দরকার ছিল আপনার, কারণ আপনি জানেন বাংলাদেশের মধ্যে এমপি মন্ত্রীরা কি বলে, হিজুরের বদলে বড়ি দিয়ে ইফতার করো। ওই কথাগুলা কিছুদিন আগে বলছে, এই দশ পনেরো দিন আগে রোজার মধ্যে বলছে, রোজার আগে বলছে, এইগুলা ভুলে গেছেন? প্রবাসে এসে খেজুর খাবার উপযোগী না, বলতে পারতেন যে আমার খাবার উপযোগী না বা আমার সমস্যা আছে, আমার এই ভালো খেজুর খাইলে পেটের মধ্যে হজম হইব না, ঠিক আছে, এইভাবে বলতে পারতেন। কিন্তু না, আপনি কিভাবে ছোট করা যায় এই মক্কা মদিনার ইফতারটাকে, এই মক্কা মদিনাকে, সেই বিষয়টা নিয়ে আসলে আপনি কথা বলছেন। এই জন্য বাংলাদেশের এমপি মন্ত্রীরা বলে তোরা খেজুর খাবি না, তোরা বড়ি দিয়ে ইফতার করবি। আপনার মতন মানুষকে বড়ি দিয়ে ইফতার করানোর দরকার ছিল সৌদি আরবে আসার পরে, যে তোদের বাংলাদেশের এমপি মন্ত্রীরা না বলে যে বড়ি দিয়ে ইফতার করার জন্য, তোরা সৌদি আরবে আসছ ভালো কথা, তোরা বড়ি দিয়ে ইফতার কর, তোদের কপালে খেজুর নাই, এইভাবে বলার দরকার ছিল আপনাকে, বুঝছেন? কথা বলার আগে হিসাব করে কথা বলার দরকার আছে মিয়া।